সিলেটে প্রায় 1.5 কোটি টাকার চোরাই চিনি জব্দ, আটক সাত। সিলেটে গোয়েন্দা ডিবি তদন্ত কেন্দ্র পুলিশের অভিযানে 60টি ট্রাক ভর্তি 1,19,600 কেজি ভারতীয় চোরাই চিনি জব্দ করা হয়েছে, যার মূল্য 1 কোটি 43 লাখ 52 হাজার টাকা। আজ বৃহস্পতিবার 11 জুলাই ভোর 4:30টা থেকে 5টার মধ্যেই শাহপরান ব্রিজ বটেশ্বর এলাকা থেকে এসব চিনি জব্দ করে পুলিশ। এ সময় সাতজনকে আটক করা হয়। সেই আটককৃত ব্যক্তিরা হলেন পাবনা জেলার সুজানগর থানার আনন্দকুঠা গ্রামের মৃত রহিম প্রামাণিকের ছেলে মোহাম্মদ হাফিজুর রহমান 27, পাবনা সদর থানার নাজিরপুর কাজীপাড়া গ্রামের বাদল প্রামাণিকের ছেলে মোহাম্মদ রফিকুল হোসেন 32, একই গ্রামে মোহাম্মদ সিরাজ সিরাই ছেলে মোহাম্মদ হাফিজুর রহমান 28, রাজশাহী জেলার চারঘাট থানার খবরে বাড়ি গ্রামের মোহাম্মদ আব্দুস আলীর ছেলে মোহাম্মদ শিমুল হক 29, নাটোর জেলার সদর থানার মোহাম্মদ রমজান আলীর ছেলে মোহাম্মদ আরফিউল ইসলাম 25, পাবনা সদর থানা জামালপুর গ্রামে আব্দুল সত্তারের বিশ্বাসের ছেলে সাইফুল ইসলাম 32, ওই এলাকার থানা বাবুল চার গ্রামে জাহান শেখর ছেলে শাকিল শেখ 20। এ বিষয়টি নিশ্চিত করেছে সিলেট মেট্রোপলিটনের পুলিশ এসএমপি গোয়েন্দা বিভাগের উপ কমিশনার তাহিদুল আহমদ চৌধুরী। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে ডিবি একটি টিম ভোর 4টার দিকে শাহপরান থানাধীন সুরমা বাইপাস আসা সাতটি ট্রাক শাহপরান ব্রিজ এলাকা থেকে আটক করে। এ সময় বহরের পিছনে একটি পিছন থেকে পালিয়ে যেতে চেষ্টা করে। সঙ্গে সঙ্গে শাহপরান থানা পুলিশের অন্তর্গত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা মাজার তদন্ত কেন্দ্র পুলিশ সহায়তায় আমরা মাজার এলাকা থেকে সেই ট্রাকটি আটক করি। এই সাতটি ট্রাক থেকে 1,19,600 কেজি ভারতীয় চোরাই চিনি জব্দ করা হয়েছে 120 টাকা করে, যার মূল্য 1 কোটি 43 লাখ 52 হাজার টাকা। অভিযানের পর আটককৃতের বিরুদ্ধে মামলা দায়েরকৃত, তাদেরকে আদালতে প্রেরণ করা হবে, এমনটি জানিয়েছেন কর্তৃপক্ষ। তবে সিলেটে একটি যেই চিনি নিয়ে বিরাট একটি কয়েকদিনের মাথায় কয়েকদিন পর পর চিনি জব্দ করা হয়, এই রহস্যটা কি, কি কারণে এভাবে ভারত থেকে চিনি আনা হয়, কেন আনা হয় এবং এই মূল হোতাদেরকে পুলিশ গ্রেপ্তার করতে অভিযান চালিয়ে যাচ্ছেন কয়েকদিন ধরে। গত কয়েকদিন আগে 14টি ট্রাক জব্দ করেছে জালালাবাদ থানা পুলিশ।
এভাবে কয়েকদিনের পর পর দুটি একটি এভাবেই লেগেই আছে চিনি চোরাচালানদেরকে। এতে সিলেটের মধ্যে সিলেটবাসী এটি আতঙ্কের মধ্যে রয়েছে। সেই চিনি কেন এভাবে চোরাইভাবে তারা সিলেটে আনছে?